বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের মহান দশই পৌষ পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে টিটু চৌধুরীর সভাপতিত্বে বিপ্লব চৌধুরী ও ধীমান দাসের সঞ্চালনায় ও আশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ বরুণ কুমার আচার্যের তত্ত্বাবধানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার ব্যবস্থাপনায় আলোচনা সভা, ভিডিও এবং স্থিরচিত্র প্রদর্শনী, ফিরে দেখা, কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ, শিক্ষা সামগ্রী প্রদান, শিক্ষাবৃত্তি প্রদান ও মরমী সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। এই মহতী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডার জামে মসজিদের সাবেক পেশ ইমাম জনাব মাওলানা নুরুল ইসলাম ফোরকানি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ধর্মীয় বক্তা অধ্যাপক স্বদেশ চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি ক জোনের সমন্বয়ক জনাব মাস্টার কবির আহমদ, মনির উদ্দিন খোরশেদ, মোহাম্মদ আলাউদ্দিন, বাহরাইন শাখার সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা। বক্তারা বলেন, সকল শাখার কমিটির মাধ্যমে মহান দশই পৌষ খোশরোজ শরীফ পালন করার যে নির্দেশনা মাওলা হুজুর হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী প্রদান করেছেন, তা সূর্যগিরি আশ্রম শাখা অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে আড়ম্বরভাবে পালন করেছেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা বাবু তরুণ কুমার আচার্য, নারায়ণ আচার্য, কলিন্স দাস, রুবেল শীল, কৃষ্ণ বৈদ্য, সমীর কান্তি দাস, প্রিন্স দাস, অভি বসু মল্লিক, শিপ্রা বসু মল্লিক, লুনা বিশ্বাস, জয়া গুহ, উজ্জ্বল শীল, মানিক বড়ুয়া, আবু বড়ুয়া, সোমা চৌধুরী, শিবু ভট্টাচার্য, অমর শর্মা, তপন দাস, ঝুমুর সর্দার এক, ঝুমুর সর্দার দুই, মৃদুল দে, রণধীর শীল, রূপনা রানী আচার্য, অর্চনা রানী আচার্য, সুপ্লব দত্ত, অনিন্দিতা দাস, নিশান সেন, সুইটি আচার্য, লালু চক্রবর্তী সহ সাংবাদিক, বুদ্ধিজীবী ও পেশাজীবী এবং সূর্যগিরি আশ্রমের বিভিন্ন শাখাসমূহের সদস্যগণ।